Pilkhana হত্যা মামলায় খালাস পাওয়া আসামিদের মধ্যে দুই শতাধিক বিডিআর জওয়ান বিস্ফোরক মামলায় জামিন পেয়েছেন। এতে তাদের কারামুক্তিতে আর বাধা রইল না। তবে যাদের খালাসের বিরুদ্ধে উচ্চ আদালতে আপিল রয়েছে এবং যারা দণ্ডিত তারা জামিন পাবেন না। রবিবার ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল দুই এর বিচারক ইব্রাহিম মিয়া এই আদেশ দেন। রাজনীতির মধ্যে ঢুকতে চান না বলে জানিয়েছেন প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin. রাজনীতির মধ্যে না ঢুকে ফ্রি ফেয়ার গেম উপহার দিতে চান বলেও জানান তিনি। রবিবার ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রমের জন্য ল্যাপটপ, স্ক্যানার সহ অন্যান্য উপকরণ হস্তান্তর অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনারের কাছে এসব উপকরণ হস্তান্তর করে জাতিসংঘের উন্নয়ন প্রকল্প ইউএনডিপি। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজে ভর্তিতে অনুষ্ঠিত পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন ষাট হাজার পঁচানব্বই জন। রবিবার বিকেল সাড়ে চারটার পর এমবিবিএস ভর্তি পরীক্ষার এ ফল প্রকাশ করা হয়। এ বছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় অংশ নিয়েছিলেন এক লাখ একত্রিশ হাজার সাতশো উনত্রিশ জন পরীক্ষার্থী। পাশের হার পঁয়তাল্লিশ দশমিক ছয় দুই শতাংশ। বহু নাটকীয়তার পর অবশেষে কার্যকর হয়েছে gaza যুদ্ধবিরতি চুক্তি। বেশ কিছুটা বিলম্বের পর স্থানীয় সময় রবিবার সকাল সোয়া এগারোটায় হামাসের সঙ্গে যুদ্ধবিরতি শুরু হয়েছে বলে জানিয়েছে ইসরায়েলি প্রধানমন্ত্রীর কার্যালয়। এদিকে যুদ্ধবিরতি কার্যকরের ঘোষণা দেওয়ার আগে এই চুক্তির অংশ হিসেবে মুক্তির জন্য বন্দীদের নামের তালিকা পাওয়ার কথা নিশ্চিত করে ইসরায়েলের প্রধানমন্ত্রীর কার্যালয়। পাওয়ার প্লেতে পাঁচ ব্যাটারকে হারিয়ে বিপদে পড়ে চিটাগাং কিংস। এরপর আরাফাত সানি ও মোহাম্মদ মিঠুনের ব্যাটে কোনো রকমে একশো পার হয়। ছোট পুঁজি নিয়ে খুব একটা লড়াই করতে পারেনি কিংসের বোলাররাও। ডেভিড মালানের অপরাজিত ফিফটিতে উনিশ বল হাতে রেখেই জয়ের বন্দরে পৌঁছে গেছে ফরচুন বরিশাল। রবিবার চট্টগ্রামে টস হেরে আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে আট উইকেট হারিয়ে একশো একুশ রান সংগ্রহ করে চট্টগ্রাম। জবাবে খেলতে নেমে সতেরো ওভার এক বলে চার উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বরিশাল।